আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি QED Admission Care থেকে নুসাইবা বলছি। আজকে ভিডিওতে তোমরা নর্থ সাউথ ইউনিভার্সিটির স্যাম্পল কোয়েশ্চেন নিয়ে জানতে পারবে। তোমাদের কোয়েশ্চেন থাকে ইংলিশের প্যাটার্ন কীরকম হয়ে থাকে, ইংলিশের কোয়েশ্চেন কীভাবে আসে এবং কোন কোন টপিক থেকে ইংলিশে কোয়েশ্চেন করা হয়। এই স্যাম্পল কোয়েশ্চেনটা তোমরা যারা ইচ্ছুক তারা ওয়েবসাইটেও থেকে ডাউনলোড করে নিতে পারবে। চলো আজকে দেখে নেই নর্থ সাউথ ইউনিভার্সিটির স্যাম্পল কোয়েশ্চেন ইংলিশ কোয়েশ্চেনটা কীরকম হয়ে থাকে। ফার্স্ট কোয়েশ্চেনটা যদি আমরা দেখি, সেখানে টেন্স নিয়ে কোয়েশ্চেন আসছে। আমাদের নর্থ সাউথ বলো বা যে কোনো ইউনিভার্সিটি বলো, সেখানে আমাদের টেন্স মাস্ট থাকবে। Tense, subject verb agreement must question আসবে। ফার্স্ট কোয়েশ্চেনটা কি বলেছে? Please be quiet, I dash to concentrate. First of all তোমার বুঝতে হবে এটা কোন টেন্স, এটা পাস্টে আছে না ফিউচারে আছে। যেহেতু এখানে কোনো ক্লু নেই ফিউচারের বা পাস্টের, এই কারণে আমি এটাকে প্রেজেন্ট টেন্স ধরবো। যখন আমাদের কোনো ক্লু থাকবে না তখন অলওয়েজ জিনিসটাকে আমি প্রেজেন্টে ধরে রাখবো। এখন টেন্সটা আমার প্রেজেন্টে আছে। এবার তুমি অপশন থেকে দেখো প্রেজেন্ট টেন্স নিয়ে কতগুলো অপশন আছে। ফার্স্টে এ নাম্বার যদি দেখি সেটা হচ্ছে ট্রাই, একদম বেসিক প্রেজেন্ট ফর্ম। তারপর যদি আমি বি নাম্বার দেখি will be trying, যেহেতু এখানে উইল আছে এটা আমার ফিউচার টেন্সকে ইন্ডিকেট করে, সো এই সেন্টেন্সের মধ্যে ফিউচার হবে না, আমাকে প্রেজেন্টেই স্টিক থাকতে হবে। সি নাম্বার হচ্ছে এম ট্রাইং, যেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ট্রাইংয়ের জন্য আমি বুঝতে পেরেছি জিনিসটা হচ্ছে কন্টিনিউয়াস আছে। এখন যদি আমি ডি নাম্বার দেখি, ডি নাম্বার হচ্ছে ট্রাইড, যেটা পাস্ট ফর্ম। সো এখন আমি ইজিলি অ্যান্সারটা ধরতে পারছি, যেটা হচ্ছে অ্যান্সার সি। এবার আমি সেন্টেন্স মিলিয়ে দেখি, please be quiet, I am trying to concentrate. এবার যদি আমি সেকেন্ড কোয়েশ্চেনে যাই, সেকেন্ড কোয়েশ্চেন কি বলেছে? Hello Selim, I haven't seen you for dash. এই জিনিসটা হচ্ছে আমরা যে ভোকাবুলারিগুলো শিখি ওখান থেকে কোয়েশ্চেনটা আসে। মেইন কথা হচ্ছে তোমাকে অর্থটা বুঝতে হবে, প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ বুঝতে হবে। এখন ওরা যে অপশনটা দিয়েছে এইজেস, তুমি খেয়াল করে দেখো এটার মধ্যে এইজেস জিনিসটা হচ্ছে মেইন, লাইক সবগুলো অপশনে আমার এইজেস ওয়ার্ডটা আছে। এইজেস অর্থ হচ্ছে অনেক বছর। সো এইজেস যখন নিজেই অনেক বছর বোঝাচ্ছে, এর সঙ্গে আমার মেনি বা ফিউ এরকম ওয়ার্ড দরকার পড়ে না। মেনি বা ফিউ হচ্ছে কোয়ান্টিফায়ার, কোয়ান্টিফায়ার আমার ওই ওয়ার্ডটার সাথে দরকার পড়বে না। এবার যদি আমি যাই, এ নাম্বার হচ্ছে না, বি নাম্বার হচ্ছে শুধুমাত্র এইজেস। সো এইজেস হবে অ্যান্সার, কজ এইজ অর্থ হচ্ছে বয়স আর এইজেস অর্থ হচ্ছে অনেক বছর। থার্ড কোয়েশ্চেনটা কি এসেছে আমাদের? থার্ড কোয়েশ্চেনটা হচ্ছে I dash this week, I am on holiday. এটাও অ্যাগেইন টেন্স থেকে কোয়েশ্চেন করা হয়েছে। সেমভাবে জিনিসটা কোন টেন্সে আছে সেটা ফার্স্ট অফ অল দেখতে হবে। যেহেতু কোনো ক্লু নেই, এটাও আমার প্রেজেন্ট ফর্মেই আছে।
প্রেজেন্ট ফর্ম নিয়ে যেই অপশনগুলো আছে এবার যদি আমরা দেখি, am not working, work not, do not working, লাস্টেরটা শুধুমাত্র হচ্ছে ফিউচারে আছে। উইলের জন্য আমি বুঝতে পারি এটা হচ্ছে ফিউচার। এখন এই জায়গাটা বোঝাচ্ছে হলিডের সময় আমি অফ থাকি বা আমি কাজ করি না। সো করি না, আমি যখন বাংলায় অর্থটা বলি জিনিসটা কন্টিনিউয়াসকে মিন করে। তো যখন কন্টিনিউয়াস মিন করছে অবভিয়াসলি আমার আইএনজি আসবে ভার্বের সাথে, এবং কন্টিনিউয়াস টেন্সের রুলস হচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের রুলস হচ্ছে অ্যাম is R plus ভার্বের সাথে আইএনজি। সো প্রথমটাই হবে answer, I am not working this week, I am on holiday. Fourth কোয়েশ্চেনটা কি? The river Nile dash into the Mediterranean. এই লাইনটা হচ্ছে একদম ইউনিভার্সাল ট্রুথ। অলওয়েজ মনে রাখবো, ইউনিভার্সাল ট্রুথ যখন হবে তখন আমি সবসময় প্রেজেন্ট ফর্মে ধরবো। সো the river নীল, এই সেন্টেন্সটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। এখন যদি আমি জিনিসটাকে দেখি রিভার নীল, তুমি যদি প্রেজেন্ট ফর্ম ধরো, যেহেতু আমি বলেছি জিনিসটা প্রেজেন্ট ফর্ম হবে, প্রেজেন্ট ফর্ম ধরলে এখানে প্রেজেন্টের তিনটা ফর্ম আছে। প্রথমটা হচ্ছে ফ্লো, তারপরটা হচ্ছে ফ্লোয়িং, অ্যান্ড ডি নাম্বার যেটা সেটা হচ্ছে ফ্লোজ। সি নাম্বার হবে না, কারণ সি নাম্বার হচ্ছে পাস্ট ফর্ম। এখন তুমি বলতে পারো যে আমার এটার সাথে কোনটা হবে, যেহেতু জিনিসটা কন্টিনিউয়াসে নেই সো এটা ফ্লোয়িং হবে না। আর কন্টিনিউয়াসে থাকলে একটা রুলস মাস্ট আসে am is R. So B এর সাথে আমার অ্যাম is আর নাই, সো এই জন্য আমি ফ্লোয়িংটাকে ধরবো না। এ নাম্বার হচ্ছে ফ্লো আর ডি নাম্বার হচ্ছে ফ্লোজ। আমরা জানি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে অলওয়েজ এস বাই এস হয়। সো the river নীল হচ্ছে একটা থার্ড পার্সন। অ্যান্সার হচ্ছে D, the river Nile flows into the Mediterranean. Flow হবে না, কজ থার্ড পার্সন সিঙ্গুলার সাথে সবসময় এস বাই এস হবে। তারপরে কোয়েশ্চেনে যদি আমি যাই, what is dash in your mind, এই কোয়েশ্চেনটা নর্মালি আমরা কখন করি? যখন কারোকে আমরা জিজ্ঞেস করি তোমার মাথায় কি চলছে। সো আমি বলার সময় বলছি যে কি চলছে, that is continuous tense. কিছু কিছু ওয়ার্ড বা লাইন হবে যেটা তোমার নিজের বুঝে নিতে হবে কোন টেন্স এটার সাথে যাবে। কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস টেন্স থাকলে আমার আইএনজি আসবে। So what is dash in your mind, ফার্স্টেরটা হচ্ছে গোয়িং, তারপরটা হচ্ছে কামিং, তারপরটা going on and coming on.
এখন ইজ যেহেতু আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের রুলস হচ্ছে অ্যাম is R plus ভার্বের সাথে আইএনজি। এখন সবগুলোর সাথেই আমার আইএনজি আছে। ফার্স্ট অফ অল এই কামিংটা হবেই না, কারণ এটা অর্থের সাথে যায় না। আর যেটা থাকে গোয়িং are going on. যখন কিছু সেন্টেন্স আমরা বলবো তোমার মাথায় কি চলছে বা কে আসছে, তুমি কোথায় যাচ্ছ, এরকম হলে গোয়িংয়ের সাথে অন বসে, লাইক প্রিপোজিশনটা তোমার বসাতে হবে। গোয়িং অন, এই প্রিপোজিশনটা তোমার বসাতে হবে। সো এটার অ্যান্সার হবে what is going on in your mind. Answer হচ্ছে সি। তারপরে কোয়েশ্চেন আমি যদি দেখি, Salma dash while driving, Salma dash while driving. তো জিনিসটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে ওরা বুঝিয়ে দিয়েছে ড্রাইভিংয়ের মাধ্যমে। আইএনজি আছে বলে আমি জিনিসটাকে কন্টিনিউয়াস টেন্স বুঝতে পেরেছি। এবার দেখি প্রথমটা কি, had short of petrol, run short of petrol, ran out of petrol, running out of petrol. So while driving এটা কন্টিনিউয়াসে আছে, বাট এটা কোন ফর্মে কিভাবে বুঝবো? ওয়াইল, ওয়াইল ম্যাক্সিমাম ক্ষেত্রে পাস্ট ফর্মকে ইন্ডিকেট করে, তার মানে সেন্টেন্সটা হচ্ছে পাস্টের কোনো একটা কথা বলছে। সো ওয়াইল থাকলে আমরা এটা নর্মালি বুঝে নিব পাস্ট ফর্মকে ইন্ডিকেট করছে। তাহলে আমার অবভিয়াসলি অ্যান্সারটাও হবে পাস্ট ফর্মে। এখন আমার পাস্ট ফর্মে অ্যান্সার হচ্ছে দুইটা আছে, একটা হ্যাড, একটা ran. Salma had short of petrol, petrol কখনো কম হয় না, সো এই অনুযায়ী অর্থের দিক থেকে এ নাম্বারটা অ্যান্সার হচ্ছে না। সি নাম্বার হচ্ছে answer, Salma ran out of petrol while driving. তার মানে ও পাস্টের কথা বলেছে, পাস্টে সে গাড়ি চালানোর সময় ran out of petrol. 7 number question, it is raining, I don't think dash, I don't think dash. এখানে প্রত্যেকটার ফার্স্টের একটা প্রিপোজিশন তুমি খেয়াল করতে পারবা, একটা হচ্ছে অফ, একটা হচ্ছে about. I don't think of going out, about going out, I will go out and I would going out. I would, আমি যদি লাস্টের দিক থেকে দেখি, আই উডের পরে কখনো গোয়িং হয় না, because would হচ্ছে একটা মডেল ভার্ব, মডেল ভার্বের পরে আমি গোয়িং ইউজ করতে পারবো না, আমি আইএনজিটা ইউজ করতে পারবো না। সো উড হচ্ছে আমাদের মডেল ভার্ব। তারপরটা যদি দেখি, I don't think I will go out, এটা হচ্ছে এখনের কথা বোঝাচ্ছে। তুমি যদি সেন্টেন্সটা দেখো it is raining, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মে আছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মে থাকলে তাহলে তোমার পরেরটাও প্রেজেন্টেই রাখা লাগবে।
প্রেজেন্টে যদি রাখি, অফ গোয়িং আউটটা হয় না, because of going আউটটা এখনের সময় নাও বোঝাতে পারে, সামনের সময় বোঝাতে পারে। তো এটা একটা কনফিউশনে থাকবো আমরা। বি নাম্বারও হয় না, অ্যাবাউট গোয়িং আউট এটাও সেম, যে কোন সময়কে বোঝাচ্ছে ক্লিয়ার না। But I will go out জিনিসটা তুমি বুঝাচ্ছ আমি যাব না, তার মানে এখন বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় না আমি বাহিরে যাব। So it is raining, I don't think I will go out, এটা হচ্ছে অ্যান্সার। এবার আমাদের রিডিং কম্প্রিহেনশন পার্টটা আসবে সেকশন 3-তে যেটা পড়ে। সো রিডিং কম্প্রিহেনশনটা হচ্ছে তোমাদের একটা প্যাসেজ দেওয়া হবে, ওখান থেকে কোয়েশ্চেন করা হবে। সো চলো আমরা দেখে নিই যে কীরকম কোয়েশ্চেন আসে। দেখো, তোমাদেরকে প্রথমেই একটা প্যাসেজ দেওয়া হয়েছে। সো প্যাসেজটার মেইন হেডিং হচ্ছে the Sundarbans. তোমরা চাইলে দুটা কাজ করতে পারো। প্রথমটা হচ্ছে পুরাটা প্যাসেজ পড়ে ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে সেগুলোকে পয়েন্ট আউট করতে পারো। সাপোজ এখান থেকে যদি আমি ইম্পর্টেন্ট লাইনগুলো পয়েন্ট আউট করি, সুন্দরবনকে নিয়ে যেহেতু কথা বলা হয়েছে, সো সুন্দরবনের ফার্স্টেই ইম্পর্টেন্ট লাইন হচ্ছে স্ট্রেচিং 80 কিলোমিটার 50 মাইলস। তারপর যদি দেখো এরিয়া আছে। সো এভাবে করে তুমি প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদা করে নিতে পারো তোমার সুবিধার জন্য। আর যদি তোমাদের কাছে মনে হয় যে আমি কোয়েশ্চেন করতে করতে অ্যান্সারগুলো দেখবো, সেটাও করতে পারো। এখন আমরা কোয়েশ্চেনটা দেখে নিই, এখান থেকে আমাদের কি কোয়েশ্চেনটা আসে। প্রথম কোয়েশ্চেন আসছে the total area of Sundarbans. এটা কিন্তু প্যাসেজের ভেতরেই আছে। অনেক কোয়েশ্চেন আসবে যেটা প্যাসেজের ভেতর থেকে হুবহু তুলে দিবে, আবার অনেক কোয়েশ্চেন আসবে যেটা তোমার বুঝে নিতে হবে প্যাসেজটাতে কি বোঝানো হয়েছে। So the area of Sundarbans কিন্তু প্যাসেজের ভেতরেই ছিল। যদি আমি প্যাসেজটা আরেকবার দেখি, প্যাসেজের ভেতরে ছিল cover an area of 38,500 square kilometers. So answer প্যাসেজের ভেতরেই আছে, এটার অ্যান্সার হবে বি। নেক্সট কোয়েশ্চেন যদি আমি যাই, the total number of fish and bird species found there is. তার মানে এখানে স্পেসিস নিয়ে কিছু একটা কথা বলা আছে যেটা তোমার বের করতে হবে। সো যেহেতু ফিশ অ্যান্ড বার্ডকে নিয়ে কথা বলা আছে, সো আমি যদি ফিশ অ্যান্ড বার্ডকে নিয়ে দেখি তাহলে আমাদের over 120 species of fish and over 260 species of birds have been recorded. So এখানে আলাদা আলাদা করে দেওয়া, তোমার একসাথে কাউন্ট করে অ্যান্সারটা বলতে হবে। তো এখানে 120 and 260, যদি আমি এটাকে কাউন্ট করি 380। সো আমি এখন অ্যান্সারে যদি যাই, সো আমাদের 380 কিন্তু অপশনে আছে। এরকম কিছু টেকনিক্যাল কোয়েশ্চেন আসবে যেটা তোমার নিজের থেকে বুঝে নিতে হবে। যেহেতু আমার এখানে টোটাল নাম্বার বলেছিল, এই কারণে আমি পুরাটাকে নিয়েছি, প্যাসেজের ভেতরে আলাদা আলাদা করে বলা আছে।
তারপরে কোয়েশ্চেনে, some woodcutters live in elevated dwellings because of, এখান থেকে তোমার রিজন জানতে চাচ্ছে। সো প্রথমটা কি? The convenience of their profession, being afraid of animal attacks, their temporary stay at the forest, the type of available housing. So এখান থেকে যেটা করতে হবে, আমার আবার প্যাসেজে গিয়ে দেখতে হবে প্যাসেজে এই রিলেটেড কোনো কথা বলা আছে কিনা। সো আমরা যদি দেখি প্যাসেজের মধ্যে এই রিলেটেড কোনো কথা বলা আছে, সেটা হচ্ছে এখানে কিছু এরিয়ার পরে তোমাকে কিছু রয়্যাল বেঙ্গল টাইগার্সের কথা বলা আছে, তারপরে এখানে কিছু বাসার কথা বলা থাকতে পারে। সো এই জিনিসটা হচ্ছে, and there are 30 spotted deers and about 1/3 is covered in water. So এই জিনিসগুলো আন্ডারলাইন করে রাখতে হবে, কজ সামনের কোয়েশ্চেনগুলোতে তোমার আসতে পারে। এখন যদি আমি জিনিসটাকে দেখি, the Sundarbans no less than 50 species reptiles and 8 species of amphibians are known to exist. এখন তোমাকে এখানে কিন্তু মেইনলি এনিম্যালসের কথাগুলো বেশি বলা হচ্ছে, যে এনিম্যালস কতটা ওয়াইল্ড, কতটা এখানে হিংস্রভাবে আছে, এই কথাগুলো তোমার এখানে বলা, বাট ডিরেক্টলি তোমার অ্যান্সারটা নেই। তো তোমার নিজে থেকে বুঝে নিতে হবে কোন অ্যান্সারটা ওই কোয়েশ্চেনের সাথে সুইটেবল। সো আমি যেগুলো আন্ডারলাইন করেছি এগুলা থেকেই হচ্ছে কোয়েশ্চেনটা মেইনলি করা হয়েছে। কোয়েশ্চেনটা যদি আমরা দেখি, কোয়েশ্চেনটা বলা হয়েছে ওরা বাসা করে থাকতো কারণ being afraid of animal attacks. কারণ তুমি দেখো প্যাসেজের ভেতরে অনেকবার বলা হয়েছে অ্যানিম্যালসের অ্যাটাক্স নিয়ে। সো অ্যান্সার হচ্ছে being afraid of animal attacks. So এই টাইপের কোয়েশ্চেন কিন্তু তোমাদের সচরাচর এসে থাকে যে তোমার প্যাসেজ থেকে ডিরেক্ট কোয়েশ্চেন না করে প্যাসেজটা বুঝে অ্যান্সার করতে হবে। Fourth question, what is the meaning of the word Sundarban? এখন অনেক সময় ভোকাবুলারি খুবই হার্ড দিবে, অনেক সময় ভোকাবুলারি এভাবে আসবে যেটা তুমি জানোই না। সো এখান থেকে তুমি যেটা বের করতে পারো, সুন্দরবন মিনিংটা কিভাবে আমি বের করব যদি আমরা না জানি। সুন্দরবনকে তুমি যদি ভাগ করো, সো এইটা সুন্দর, that is beautiful, বন that is jungle বা ফরেস্ট। সো এখানে দেখো আমাদের সি নাম্বার কিন্তু বিউটিফুল ফরেস্ট, ডিরেক্টলি মিনিংটা বাংলা অর্থ থেকে আসে। এই টাইপের কিছু তুমি পাবা যেটা তোমার জানা নেই, বাট তোমার নিজে বুঝে অ্যান্সার করতে হবে। সো আমাদের অবজেক্টিভ পার্টটা শেষ হলে তোমাদের একটা পার্ট থাকবে সেকশন 4-এ, যেটা হচ্ছে কম্পোজিশন বা এসে পার্ট। সো এই পার্টটাই কিন্তু মেইনলি সবগুলো মার্কস ক্যারি করছে। তো এখানে তোমার দুটা এসে থাকবে, এখান থেকে তোমার যে কোনো একটা অ্যান্সার করতে হবে। সো চলো দেখে নিই আমাদের এসে পার্টটা কিভাবে হয়ে থাকে বা কী প্যাটার্নে দিয়ে থাকে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাকে দুইটা এসে বা কম্পোজিশন দেওয়া হয়েছে। এখান থেকে তোমাকে বলেছে choose any one of the following topics and write an essay about 250 words. So 250 words জিনিসটা কিন্তু মনে থাকতে হবে। 250 ওয়ার্ডসের জন্য ওরা পেজও ওভাবে দিয়ে থাকে। সো তুমি যদি ওই পেজটা পুরোটা কাভার আপ করতে পারো, that means তুমি 250 ওয়ার্ডসের এসে লিখেছো। এখন দেখো প্রথম কোয়েশ্চেনটা, describe the recent rise of Bangladeshi cricket team. And second যেটা, it is better to preserve one's own tradition to keep up with the changes and demands of a global world. So এখানে আমরা জানি এসে কিন্তু দু রকম হয়ে থাকে, একটা হচ্ছে ডেসক্রিপটিভ আর একটা হচ্ছে অপিনিয়ন বেস। তো তোমাকে ডেসক্রিপটিভ দুটাই দিতে পারে অথবা অপিনিয়ন বেসডও দিতে পারে, তোমার যেটা ভালো লাগে সেটাই তুমি লিখতে পারবে। প্রথম তোমার বুঝতে হবে যে কোন এসেটা আসলে কী টাইপের এসে মিন করছে। প্রথমে যে কোয়েশ্চেনটা দিয়েছে কোয়েশ্চেন ওয়ানে, সেখানে ডেসক্রাইব, that is এই ডেসক্রাইব দেখে আমি বুঝতে পারতেছি this is the descriptive essay বা কম্পোজিশন। সো ডেসক্রিপটিভ এসে লেখার যে নিয়ম সেটা হচ্ছে, সো ডেসক্রিপটিভ এসে লেখার নিয়মে তোমার কিছু রুলস মেনটেন করতে হবে। তুমি প্রথম যে এসেটা লিখতে চাও, the recent rise of the Bangladeshi cricket team, প্রথমে তোমাকে একটা ইন্ট্রো দিতে হবে। ইন্ট্রোর মধ্যে তোমাকে মেইন কথাটা উল্লেখ করতে হবে এবং ইন্ট্রোটা শর্ট করতে হবে। যতটুকু তুমি একসাথে শর্ট করে আনতে পারবা তত বেশি ভালো মার্কস তুমি পাবা। That is, তুমি অনেকগুলা লাইন লিখলা ছোট ছোট করে, সেটার চেয়ে বেটার তুমি অনেকগুলা লাইনকে একসাথে একটা লাইনের মধ্যে লিখতে পারা। সো ইন্ট্রোটা হবে 5 থেকে 6 লাইন বা 4 থেকে 5 লাইন এবং মেইন কথাটা ইন্ট্রোর মধ্যে থাকতে হবে। That is, তুমি যখন the recent rise of Bangladeshi cricket team লিখবা, সো what is কোত্থেকে বাংলাদেশি ক্রিকেট টিমটা হয়েছে, কিভাবে ফর্ম হয়েছে, বাংলাদেশি ক্রিকেট টিমের কী কী ক্রাইটেরিয়া আছে, সেগুলা মেইন কথাটা তোমার ইন্ট্রোডাকশন পার্টে লিখতে হবে। সো ইন্ট্রোডাকশন পার্টের মেইন একটা কথা হচ্ছে থিসিস স্টেটমেন্ট। থিসিস স্টেটমেন্টটাই হচ্ছে মেইন মার্কস ক্যারি করে ইন্ট্রোডাকশন পার্টের। থিসিস স্টেটমেন্টটা মূলত হচ্ছে তুমি সামনে যা যা লিখবা, সামনে যা যা ডেসক্রাইব করবা, সামনে যা যা নিয়ে কথা বলবা এসের ভেতরে সব কিছু এক লাইনের মধ্যে তোমাকে বুঝিয়ে বলতে হবে যে I am going to write বা this essay will explore, এভাবে করে তোমার বুঝিয়ে দিতে হবে। তারপরে যদি আসি সেকেন্ড যে প্যারাটা হয় সেটাকে আমরা বলি বডি পার্ট। বডি পার্ট তোমার হবে একটা ডেসক্রিপটিভ এসের জন্য। বডি পার্টে যেটা করতে হবে, তুমি যেই যেই কথাগুলো বলতে চাচ্ছ ক্রিকেট টিমকে নিয়ে এবং যে মেইন কথাটা শুধু ক্রিকেট টিমকে বললেই হবে না, রিসেন্ট রাইজ বলতে হবে। Recent rise of the Bangladeshi cricket team, এটাই হচ্ছে আমার এসের মেইন টপিক। এই টপিককে ধরে আমার বডি পার্টটা লিখতে হবে এবং অবশ্যই বডি পার্টের মধ্যে আমার এক্সাম্পলও দিতে হবে।
ইন্ট্রোডাকশন পার্টে যেমন থিসিস স্টেটমেন্ট মার্কস ক্যারি করে, বডি পার্টে এক্সাম্পল এবং ডেসক্রিপশন হচ্ছে মার্কস ক্যারি করবে। এবং লাস্ট যে পার্ট সেটাকে আমরা বলি কনক্লুশন পার্ট বা কনক্লুডিং সেন্টেন্স। সেই কনক্লুডিং সেন্টেন্সে আমি নতুন করে কিছু লিখতে পারবো না, যা যা এতক্ষণ ধরে বলে আসবো থিসিস স্টেটমেন্ট, বডি পার্ট বা ইন্ট্রোডাকশনে সব কিছুর সামারি দিতে হবে, বা নতুন কোনো এক্সাম্পলও কনক্লুশন পার্টে অ্যাড করা যাবে না। এটা হচ্ছে মূলত আমার summary of the full essay. Question 1 তো আমরা বুঝলাম ডেসক্রিপটিভ এসে। কোয়েশ্চেন 2টা কি? কোয়েশ্চেন 2টা হচ্ছে is it better to preserve one's own tradition or keep up with the changes and demands of a global world? এটাও ডেসক্রিপটিভ। কিভাবে বুঝবো? আমরা জানি অপিনিয়ন বেসডের একটা এসে আছে, অ্যান্ড তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে যে অপিনিয়ন বেসড হচ্ছে কোয়েশ্চেন করলে এটা অপিনিয়ন বেসড, কোয়েশ্চেন করলে এটা অপিনিয়ন বেসড। আসলে না, তোমাকে কোনো একটা অপিনিয়ন যদি দেয় এবং তোমার কাছ থেকে কোনো একটা অপিনিয়ন যদি জানতে চায় যে হোয়াটস your opinion বা what do you think about this, সেটাকে আমি বলবো অপিনিয়ন বেসড। বাট যখন তোমাকে এরকমভাবে কোয়েশ্চেন করা হবে সেটা হচ্ছে ডেসক্রিপটিভ। That is তোমাকে ওরা ডেসক্রাইব করতে বলতেছে preserve one's own tradition or keep up with the changes and demands of a global world, এই কথাটা তোমাকে ডেসক্রাইব করতে বলছে। সো ডেসক্রিপটিভের এসের নিয়ম তো আমি দেখালাম ইন্ট্রোডাকশানে কীভাবে লিখতে হবে। সো ইন্ট্রোডাকশান পার্টটা হবে মেইন কথা। সো মেইন কথা এখানে কি? ট্রেডিশন। তো ট্রেডিশনকে নিয়ে তোমার ফার্স্ট ইন্ট্রোডাকশান প্যারাটা লিখতে হবে। তারপর যদি বডি পার্টে যাই, বডি পার্টে গিয়ে পুরাটা টপিক ধরেই আমার সবগুলো ইনফরমেশান দিতে হবে এবং এক্সাম্পল হচ্ছে মাস্ট। লাস্টে গিয়ে কনক্লুশন, যেটা সব কিছু সামারি, যা যা বললাম সব কিছু সামারি, বাট কোনো নতুন ইনফরমেশান না বা নতুন কোনো এক্সাম্পল না। সো এভাবে হচ্ছে আমাদের কম্পোজিশন পার্ট বা এসে পার্টটা এসে থাকে। আরেকটা জিনিস হচ্ছে আমরা কম্পোজিশন দেখে কনফিউজড হয়ে যাই যে এটা প্যারাগ্রাফ কিনা। প্যারাগ্রাফ না, তোমাকে যদি কম্পোজিশনও বলে সেটাও হচ্ছে এসে, এসে তো যদি বলে সেটাও হচ্ছে এসে। অনেক ইউনিভার্সিটিতে এসেকে কম্পোজিশন হিসেবে লেখা হয়, সেটাকে আমরা এসেই বলে থাকি। তো এখানে কনফিউজড হওয়ার কিছু নেই, দুটাই এসে, যেটা তোমার ইচ্ছা সেটা তুমি লিখতে পারো, বাট যেটা লিখতে হবে সেটা তোমাকে প্রপারলি কমপ্লিট করতে হবে এবং যেই কয়টা পেজ দিবে সেই কয়টা পেজের মধ্যে শেষ করতে হবে। তো তোমরা এখন বুঝতে পারছো যে স্যাম্পল কোয়েশ্চেনটা কীভাবে আসে, ইংলিশের কোয়েশ্চেনগুলো কীভাবে আসে, কীভাবে কোন প্যাটার্ন ফলো করে আসে। আর আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে টেন্স থেকে বেশি কোয়েশ্চেন করা হয় এবং টেন্সটা তুমি যদি ভালো করে করতে পারো এসেতেও ভালো কাজে আসবে, because এসেতে সবগুলা গ্রামাটিক্যাল পয়েন্ট ওরা ঠিক মতন চেক করে, ওই হিসেবেই মার্কসটা আসে। সো এই পর্যন্ত আজকের। সো হোপফুলি তোমরা ভিডিওটা দেখে পছন্দ করেছো।